The digital এডুকেটের পক্ষ থেকে তোমাদের আরেকটি নতুন ভিডিওতে স্বাগতম জানাই। তো এর আগে ভিডিওতে আমরা যে রাশিবিজ্ঞান চ্যাপ্টার পার্ট আছে তোমাদের, সেই পার্টেরই মধ্যমা চ্যাপ্টার নিয়ে আলোচনা করেছিলাম। তো সেই চ্যাপ্টারে কিছুটা আলোচনা হয়েছিল, আজকে তারই আরেকটা পার্ট নিয়ে আলোচনা করব। তো মধ্যমা অনেক অনেকটাই আলোচনা হয়ে গেছিলো প্রায় শেষের দিকে, আজকে এই ভিডিওতে মধ্যমার আরেকটা পার্ট নিয়ে আলোচনা করবো। তো তোমরা যারা ভিডিও আগের ভিডিও দেখো অবশ্যই দেখে নিবে, কেন আগের ভিডিওতে আমি মধ্যমা কীভাবে বের করে তার নিয়মগুলো শিখাইছিলাম, প্লাস তার সঙ্গে সূত্রগুলো আলোচনা করছিলাম। সেটা যদি না দেখো এই ভিডিওতে এসে একটু কঠিন মনে হবে, তো অবশ্যই আগের ভিডিও দেখবে, তারপরে এই ভিডিওতে এসে দেখবে, ঠিক আছে? তো চলো আজকে ভিডিও শুরু করি। দেখো এগারো নম্বর অঙ্ক কত বলছে, দশ অবধি অলরেডি আমাদের আলোচনা করা হয়েছে, অবশ্যই দেখে নিবে তোমরা। আজকে এগারো নম্বর অঙ্ক আলোচনা করবো, এগারো বারো তেরো এই অঙ্কগুলো আলোচনা করবো। দেখো এগারো নম্বর কি বলছে, দেখো শ্রেণী সীমানা পরিসংখ্যা দেওয়া আছে। তাহলে আমাদের এরকম থাকলে আমি কি বলছিলাম, টোটাল লম্বালম্বি তিনটে ছক করবো, করে ছকটা আগে বানাবো, বানানোর পর সূত্র অনুসারে করবো। তো অবশ্যই আমরা আগে ছকটা করে নিই, তাই না? লম্বালম্বি তিনটে ছক করবা। প্রথম ঘরে কি লিখবা, প্রথম ঘরে লিখবো এই প্রথম যেটা আছে শ্রেণী সীমানা, শ্রেণী সীমানা। দ্বিতীয় ঘরে লিখবো পরিসংখ্যা, পরিসংখ্যা। তৃতীয় ঘরে লিখবো কি ক্রমযৌগিক পরিসংখ্যা, ক্রমযৌগিক পরিসংখ্যা, ব্র্যাকেটে লিখবো ক্ষুদ্রতর সূচক, ক্ষুদ্রতর সূচক। তাহলে শ্রেণী সীমানা, পরিসংখ্যা, ক্রমযৌগিক পরিসংখ্যা, ব্র্যাকেটে লিখবো কি লিখবো ক্ষুদ্রতর সূচক। তাহলে শ্রেণী সীমানার ঘরে কি আছে লিখে নিই, পাঁচ থেকে দশ। দেখো শ্রেণী সীমানার ঘরে লেখা আছে পাঁচ থেকে দশ, দশ থেকে পনেরো, পনেরো থেকে কুড়ি, কুড়ি থেকে পঁচিশ, পঁচিশ থেকে তিরিশ, তিরিশ থেকে পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ থেকে চল্লিশ, চল্লিশ থেকে পঁয়তাল্লিশ, লাস্ট লাস্ট পঁয়তাল্লিশ অবধি আছে, চল্লিশ থেকে পঁয়তাল্লিশ, ঠিক আছে? এই হচ্ছে আমাদের শ্রেণী সীমানাগুলো দেওয়া আছে, তাই না? দেখে নাও। তারপর পরিসংখ্যাগুলো কত দেওয়া আছে ওগুলো টুকে নিব। পরিসংখ্যা কত দেওয়া আছে, পরিসংখ্যা হচ্ছে পাঁচ ছয় পনেরো, প্রথম ঘরে পাঁচ, তারপরে ছয়, তারপরটা পনেরো, পাঁচ ছয় পনেরো, দশ পাঁচ, দশ পাঁচ, চার তিন দুই, চার তিন দুই।
পাঁচ ছয় পনেরো, পাঁচ ছয় পনেরো দশ পাঁচ চার তিন দুই, মিলাই নাও, পাঁচ ছয় পনেরো দশ পাঁচ, ভালো করে মিলাই নাও, চার তিন, তারপরে লাস্টে আছে দুই। এবার আমরা করবো ক্রমযৌগিক পরিসংখ্যান। ক্রমযৌগিক পরিসংখ্যান বার করে নিয়ে হলো প্রথমে পাঁচ পাঁচ লিখবা, তাহলে এই পাঁচের সঙ্গে ছয় যোগ পাঁচ ছয় এগারো, এই পাঁচ আর এই ছয় যোগ করলে কত হয় এগারো আসবে, যোগ করবো। তারপরে এগারো পাঁচ যোগ করবো, এগারো পাঁচ ছাব্বিশ, আর এগারো আর পনেরো, সরি পাঁচ বলছিলাম, তাহলে এগারো আর পনেরো যোগ করলে হবে ছাব্বিশ, ছাব্বিশ দশ ছত্রিশ, ছত্রিশ আর পাঁচ একচল্লিশ, একচল্লিশ চার পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ আর তিন আটচল্লিশ, আটচল্লিশ আর দুই পঞ্চাশ, তাহলে এন এর মান পঞ্চাশ বের হবে টোটাল। দেখো ভালো করে যোগ করে দেখো, পাঁচ ছয় এগারো, এগারো পনেরো ছাব্বিশ, ছাব্বিশ দশ ছত্রিশ, ছত্রিশ পাঁচ একচল্লিশ, একচল্লিশ চার পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ তিন আটচল্লিশ, আটচল্লিশ আর দুই পঞ্চাশ, তাহলে এনটা আমাদের পঞ্চাশ বেরোলো। এই এন ধরে আমাদের অঙ্কটা করতে হবে। তাহলে দেখো এবার এখানে এখানে কি লিখবো, এন সমান পঞ্চাশ, সুতরাং এন বাই টু পঁচিশ, এন যদি পঞ্চাশ হয় এন বাই টু মানে অর্ধেক, অর্ধেক মানে পঁচিশ, তাই না? এন বাই টু কত আসলো পঁচিশ। সুতরাং দিয়ে লিখবা মধ্যমা নির্ণয় শ্রেণীটি হবে, মধ্যমা নির্ণয়ের শ্রেণীটি হবে হবে তাহলে মধ্যমা নির্ণয় শ্রেণী কি হবে, মধ্যমা নির্ণয় শ্রেণীটি হবে পঁচিশ। আমি এর আগে কি বলছিলাম, দেখবা এই ছকটা দেওয়া আছে, দেখো ছকটা দিয়ে দেওয়া আছে, এই যে কত আসে পঁচিশ এন বাই টু, এই পঁচিশের থেকে এখানে পঁচিশ তো বাহান্ন, পঁচিশের থেকে বড় কি আছে ছাব্বিশ, এই ছাব্বিশের লাইনটা ধরে করতে হবে। তাহলে ছাব্বিশের লাইন যা আছে এখানে নিচে এক দুই তিন চার পাঁচ ছয় নম্বরে, তাহলে এক দুই তিন চার পাঁচ ছয় নম্বরে এই ঘরটা, তার মানে এই ঘরটা হলো আমাদের মধ্যমা নির্ণয় শ্রেণী, ঠিক আছে? তাহলে মধ্যমা নির্ণয় শ্রেণী কোনটা হবে এই লাইনটা, এটা ভালো করে মনে রাখবা, ঠিক আছে? তাহলে মধ্যমা নির্ণয় শ্রেণী বলতে এই লাইনটা ধরে আমাদের করতে হবে, সোজা করে দেখবা যে পঁচিশ, পঁচিশে বড় ছাব্বিশ, ছাব্বিশ বলতে এটা, এই যে পনেরো থেকে কুড়ি, তাহলে মধ্যমা নির্ণয় শ্রেণী কত হলো পনেরো থেকে কুড়ি। তারপর নিচে লাগো, সুতরাং মধ্যমা হবে, মধ্যমা হবে, মধ্যমা হবে কত, মধ্যমা বের করার সূত্র হলো L plus N by two minus C F by F into H.
এটা হলো মধ্যমা বের করার সূত্র। এবার এলটা বসায় দাও, কত আছে? এল বলতে পনেরো প্লাস এইচ বলতে হলো পাঁচ, পনেরো থেকে কুড়ি পাঁচে গিয়ে পাঁচ, ঠিক আছে। এন বাই টু বলতে যে পঁচিশ, আর সিএফ কত? সিএফ মানে দেখো পঁচিশের থেকে ছোট যেটা আছে, পঁচিশের থেকে ছোট কে আছে, এই যে মানে আগের লাইনটা, এখানে এই লাইনটা নিয়ে আমি করছিলাম, তার আগের লাইনে কত আছে? এগারো, এগারো হলো সিএফ, তাহলে এগারোটা আমাদের সিএফ, এগারো সিএফ এর জায়গায় এগারো লিখবা। আর এম মানে কি? এম মানে পরিসংখ্যা, এই পরিসংখ্যার ঘরে এই মাঝখানে যে আছে কত আছে? পনেরো আছে, পনেরোটা হলো আমাদের এফ, বসাই দিলাম। এবার নিয়ম অনুসারে করে যাও, তাহলে পনেরো প্লাস পঁচিশ থেকে এগারো করলে কত হবে? পঁচিশ থেকে এগারো বিয়োগ করলে হবে চোদ্দো ইন্টু পাঁচ, আর নিচে পনেরো। পঁচিশ থেকে এগারো বিয়োগ করলাম কত? চোদ্দো। এবার পনেরোকে পাঁচ দিয়ে কাটলে তিন পাঁচা পনেরো, তিন, তাহলে থাকলো কি পনেরো প্লাস এখানে বাকি থাকলো চোদ্দো বাই তিন, চোদ্দোকে তিন দিয়ে ভাগ করে নিবার হবে, চোদ্দোকে যদি তিন দিয়ে ভাগ করি কত হবে? তিন চারা বারো, বিয়োগ করলে দুই, পয়েন্ট দিয়ে শূন্য কুড়ি, তিন ছয় আঠেরো, বিয়োগ করলে দুই, এবার চলতে থাকবে আবার কুড়ি, তাহলে ফোর পয়েন্ট সিক্স প্রায় লিখে দিবা, ঠিক আছে। তাহলে কী লিখবা? ফোর পয়েন্ট সিক্স ব্র্যাকেটে প্রায়, বা কেউ ফোর পয়েন্ট সেভেনে লেখে, আসন্ন মানে যদি লেখো তাহলে ফোর পয়েন্ট সেভেনও লিখতে পারো, ফোর পয়েন্ট সেভেন প্রায় লিখলেও চলবে। তাহলে উত্তর কত আসলো? পনেরো আর চার যোগ করলে উনিশ, উনিশ পয়েন্ট ছয় ব্র্যাকেটে প্রায়, এই হলো উত্তর। তাহলে পনেরো আর চার যোগ করলাম উনিশ আর পয়েন্ট ছয় প্রায়, এই হলো আমাদের অঙ্ক। দেখে নাও, দেখো পরের অঙ্কটা দেখি এবার। পরের অঙ্কটা দেখো কি আছে, একটা ছক দেওয়া আছে, ছক দিয়ে মধ্যমা বের করতে হবে। এবার দেখো এইখানে একটু আছে আলাদা আছে, কি আছে? শ্রেণী সীমা দেওয়া আছে। আগের অঙ্কগুলোতে আমাদের কিন্তু শ্রেণী সীমানা দেওয়া ছিল, শ্রেণী সীমা বলতে একটা শ্রেণীর সঙ্গে একটা শ্রেণী মিলছিল, ধরো জিরো থেকে পাঁচ, পরটা আবার পাঁচ থেকে দশ, তারপরটা দশ থেকে পনেরো, পনেরো থেকে কুড়ি। কিন্তু এখানে দেখো এক থেকে পাঁচ, কিন্তু এখানে পাঁচ থেকে শুরু হয়নি, ছয় থেকে শুরু হয়েছে, ছয় থেকে দশ, আর পরটা এগারো থেকে পনেরো, পনেরো পর আবার ষোলো থেকে কুড়ি, তার মানে আবার একুশ থেকে পঁচিশ, তার মানে কি এক করে গ্যাপ আছে। এই যখন এরকম এক করে গ্যাপ থাকে তখন আমাদের শ্রেণী সীমাটা থেকে শ্রেণী সীমানা বের করে নিতে হবে। তার জন্য মনে রাখবে একটা ছক আমাদের বেশি হবে। আগের অঙ্কগুলোতে আমরা কটা করছি? চারটা, তিনটা ছক করছি, এখানে একটা ছক বেশি হবে, এখানে আমাদের চারটা ছক হবে। তো দেখো চারটা ছক কেমন করে হয়, একটা, দুইটা, তিন, চার, এরকম লম্বালম্বি চারটা ছক করবে, একটা ছক বেশি করতে হবে, শ্রেণী সীমানাটা বের করে নিতে হবে। তাহলে প্রথম করে লিখবা শ্রেণী সীমা, শ্রেণী সীমা। এবার শ্রেণী সীমা থাকলে শ্রেণী সীমানা করে নিবা, ভালো করে দেখে নাও, কারণ এই বারো আর তেরো নম্বর অঙ্ক এরপরে আসবে সেম টু সেম অঙ্ক। আমি বারোটা ভালো করে বুঝাই দিচ্ছি, তেরোটা তোমরা নিজে নিজে বাড়িতে ট্রাই করবে, ঠিক আছে? তেরোটা করাবো না, দেখো বারোর সঙ্গে তেরো অনেকটা মিল আছে। শ্রেণীসীমা শ্রেণীসীমানা কি আছে? শ্রেণীসীমা শ্রেণী লিখলো, তারপরে লাগা আছে পরিসংখ্যা, পরিসংখ্যা, আর শেষে ঘরে লিখবো ক্রমযৌগিক পরিসংখ্যা, ক্রমযৌগিক পরিসংখ্যা, ব্র্যাকেটে ক্ষুদ্রতর সূচক, ক্ষুদ্রতর সূচক, ক্ষুদ্রতর সূচক। এবার শ্রেণী সীমাগুলো কি কি দেওয়া আছে লিখে নাও। এক থেকে পাঁচ, ছয় থেকে দশ, এগারো থেকে পনেরো, ষোলো থেকে কুড়ি, একুশ থেকে পঁচিশ, ছাব্বিশ থেকে তিরিশ, আর একত্রিশ থেকে পঁয়ত্রিশ। ঠিক আছে? তাহলে শ্রেণী সীমা দেওয়া আছে, আর শ্রেণী সীমাটা আমরা নিজে বের করব। এবার শ্রেণী সীমাটা বের করার নিয়ম কী ছিল? ছোটো ক্লাসে তোমার নাইনও করছিলাম, এর আগের ভিডিওতেও বলছিলাম, এর আগে যখন আমরা গড় করেছিলাম। নিয়ম হলো এই গ্যাপ আছে এক, এই এককে আমরা দুটো পার্ট করবো, হাফ হাফ করে। এবার প্রথমটার সঙ্গে হাফ বিয়োগ করবো, পরের সঙ্গে হাফ বিয়োগ, মানে প্রথমে কি আছে এক, এক থেকে হাফ বাদ দিবা, মানে এক টাকা থেকে আট আনা বাদ, হাফ মানে আট আনা বাদ দিবা, তাহলে এক থেকে হাফ দিলে হাফ হবে, আর পরেরটার সঙ্গে হাফ যোগ হবে, পাঁচের সঙ্গে হাফ যোগ, তাহলে সাড়ে পাঁচ হবে। তাহলে কী হবে? পয়েন্ট পাঁচ, পয়েন্ট দিয়ে হবে সবগুলো, পয়েন্ট পাঁচ, সাড়ে পাঁচ। তারপরটা সেম ছয় থেকে হাফ বাদ, তাহলে সাড়ে পাঁচ, সাড়ে পাঁচ থেকে হবে সাড়ে দশ, তারপরটা হবে সাড়ে দশ থেকে সাড়ে পনেরো, তারপরটা সাড়ে পনেরো থেকে সাড়ে কুড়ি, সাড়ে কুড়ি থেকে সাড়ে পঁচিশ, সাড়ে পঁচিশ থেকে তিরিশ পয়েন্ট পাঁচ, আর লাস্ট লাস্টে আসবে তিরিশ পয়েন্ট পাঁচ থেকে একটার সঙ্গে একটা মিল চলে আসবে, দেখো পঁয়ত্রিশ পয়েন্ট পাঁচ। এই হলো আমাদের শ্রেণী সীমানা। তাহলে শ্রেণী সীমা তাহলে হাফ বিয়োগ হাফ যোগ করে আমরা শ্রেণী সীমানাটা বের করে নিব। এই জায়গাটা মাথায় রাখবে কিন্তু। তারপরে দেখো পরিসংখ্যা কি আছে, পরিসংখ্যাগুলো বইয়ে দেওয়া থাকবে, মানে কোশ্চেনে দেওয়া থাকবে তোমাদের। দুই তিন ছয়, দুই তিন ছয়, সাত পাঁচ, সাত পাঁচ, চার তিন, চার তিন। প্রথমে দুই দুই লেখো, দুই তিনে পাঁচ, পাঁচ ছয় এগারো, এগারো সাত আঠেরো, আঠেরো পাঁচ তেইশ, তেইশ চার সাতাইশ, সাতাশ তিনে তিরিশ।
ঠিক আছে, দেখে নাও আরেকবার মিলানো, দুই তিনে পাঁচ, দেখো দুই প্রথমে দুই তিনে পাঁচ, পাঁচ ছয় এগারো, এগারো সাত আঠারো, আঠারো পাঁচ তেইশ, তেইশ চার সাতাশ, সাতাশ তিরিশ, তাহলে এন আমাদের তিরিশ বের হলো। এনটা কত বের হলো? তিরিশ। তাহলে এন এর মান আমাদের তিরিশ বের হলো। ঠিক আছে, এবার আমাদের কি লাগবে দেখো, এখানে এনটা বেড়ে গেছে, এখন নিয়ম অনুসারে করবো আগের, এখানে এন সমান তিরিশ, সুতরাং এন বাই টু কত হবে? এন বাই টু তিরিশের অর্ধেক কত? পনেরো। তাহলে তিরিশের অর্ধেক কত হলো? পনেরো। তারপরে লিখবো সুতরাং মধ্যমা নির্ণয়ের শ্রেণীটি হবে শ্রেণীটি হবে তাহলে মধ্যমা নির্ণয়ের শ্রেণী কত হবে? এবার এখানে এন বাই টু পনেরো, পনেরো থেকে বড় ঘর যেটা আছে, পনেরো থেকে বড় ঘর কি আঠেরো, এই দেখো পনেরো থেকে বড় কি আছে? আঠেরো আছে, এই ঘরটা নিয়ে করবো। তার মানে আমাদের এই ছকটা নিয়ে করতে হবে, এই ছকটা। তাহলে পনেরো থেকে বড় আঠেরো, দেখো নিচ থেকে চার নম্বর, এই চার নম্বর, তার মানে আমাদের এবার মধ্যমানের শ্রেণী কোনটা ধরবো? এটা, এটা ভুল করে আবার ষোলো থেকে কুড়িটা ধরবো না কিন্তু, আমাদের যেটা মিল আছে যে পরপর মিলাইলাম শ্রেণী সীমা না, শ্রেণী সীমা দিয়ে হবে না, পনেরো পয়েন্ট পাঁচ থেকে কুড়ি পয়েন্ট পাঁচ, দেখো পনেরো পয়েন্ট পাঁচ থেকে কুড়ি পয়েন্ট পাঁচ, এটা হলো মধ্যমা নির্ণয় শ্রেণী। তাহলে মধ্যমা নির্ণয় শ্রেণী কি হবে? পনেরো পয়েন্ট পাঁচ থেকে কুড়ি পয়েন্ট পাঁচ। তারপরে উত্তর লিখবো এবার, দেখো সূত্র এক, মধ্যমা হবে, মধ্যমা বের করার সূত্র লিখবা L plus N by two minus C F by F into H সমান দাও, সমান দিয়ে এল কত আছে এবার? এল মানে আমাদের পনেরো পয়েন্ট পাঁচ হবে কিন্তু, কেউ ভুল করে ষোলো লিখবা না, পনেরো পয়েন্ট পাঁচ প্লাস এইচ মানে কি গ্যাপটা পনেরো পয়েন্ট পাঁচ থেকে কুড়ি, পনেরো থেকে কুড়ি গ্যাপ হলো পাঁচ, তাহলে এইচের জায়গায় পাঁচ বসাবা। এন বাই টু কত? এন বাই টু আছে পনেরো, মাইনাস সিএফ, সিএফ মানে পনেরো থেকে ছোটো যে আছে, পনেরো থেকে ছোটো গেছে এগারো, পনেরো এগারো বসাবো সিএফ এর জায়গায়। আর এইচ মানে এফ মানে কি, এফ মানে হলো গ্যাপটা, এই যে এম মানে হলো এই মাঝখানের সময়টা পরিসীমা ঘরে যেটা আছে এই সাত, আর এইচ মানে হলো গ্যাপটা, হ্যাঁ মনে রাখবা পনেরো থেকে কুড়ি পাঁচের গ্যাপ। এবার এটাকে যোগ বিয়োগ করে নাও, তাহলে কত আসলো পনেরো পয়েন্ট পাঁচ প্লাস নিচে সাত, উপরে পনেরো থেকে এগারো গেলে চার, চার গুণন পাঁচ তাহলে পনেরো পয়েন্ট পাঁচ যোগ চার পাঁচা কুড়ি গুণ করবো কুড়ি ভাগ সাত, কুড়িকে সাত দিয়ে ভাগ করে নিব। দেখো কুড়িকে যদি সাত দিয়ে ভাগ করে কত হবে, সাত দিয়ে কুড়িকে ভাগ করলাম, কুড়িকে সাত দিয়ে ভাগ করলে কত হবে, ভাগ করে নিবা, সাত দুগুণি চোদ্দো বিয়োগ করলে ছয়, পয়েন্ট দিয়ে শূন্য নিলাম, সাত আটটা ছাপ্পান্ন বিয়োগ করলে চার চল্লিশ, পাঁচ সাতা পঁয়ত্রিশ বিয়োগ করলে পাঁচ, ঠিক আছে, এরকম চলতেই থাকবে কিন্তু। তাহলে আমাদের টু পয়েন্ট এইট ফাইভ বা এইট সিক্সও নিতে পারো, কারণ শেষের সময়টা পাঁচ, পাঁচের বড় আছে, সাত সাতা উনপঞ্চাশ, ঠিক আছে, এক, এরকম চলতেই থাকবে। এবার শেষের সময়টা দেখো, এই লাস্টের সময়টা কত, সাত আছে, তিন নম্বর সময়টা সাত, এটা পাঁচের বড় হলে আগের সঙ্গে এক যোগ করবো, আর পাঁচের ছোটো হলে করতে হবে না, পাঁচ বা পাঁচের বড় হলে আগের সঙ্গে, তাহলে two point eight two point eight five বা এইট সিক্স লিখতে পারো, এইট সিক্স লেখাই ভালো। তাহলে পনেরো পয়েন্ট পাঁচ যোগ টু পয়েন্ট এইট সিক্স লিখলাম, এইট ফাইভ লিখলেও কাটবে না, এইট সিক্স লিখে দিলাম প্রায়। এবার যোগ করো পনেরো পয়েন্ট পাঁচ আর টু পয়েন্ট এসে দেখো পনেরো পয়েন্ট পাঁচ আর টু পয়েন্টটা সোজা থাকবে, টু পয়েন্ট এইট সিক্স যদি যোগ করি, এখানে কিছু শূন্য ধরো, ছয় শূন্য ছয়, আট পাঁচ তেরো, তিন হাতে এক, পাঁচ আট এক, দেখো যোগ করলে এটা হবে আঠেরো পয়েন্ট ছত্রিশ, যোগ করলে আসবে আঠেরো পয়েন্ট ছত্রিশ ব্র্যাকেটে প্রায়, এটা হলো উত্তর, দেখে নাও। তো আজকের ভিডিও এই অবধি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, এর পরের ভিডিওতে আমরা বাকি অঙ্কগুলি আলোচনা করব। তো আজকে এই অবধি থাকলো, ধন্যবাদ।